বেনহেলুইটা মাইয়ের পছন্দের নাস্তা বানাইতে গেছি রান্নাঘরে। আর এই নাস্তা বানাইতে যাইয়ে যে একটা ভেজালে পড়ছি, হ্যাঁ কওয়ার মতো না, এরকম পড়ি না, মাঝে মধ্যে আর কি হইয়া যায় আর কি। তা আজকে কিন্তু হয়েছে যে দুহার কালে মাইয়ের স্কুল দিয়ে আনার পরে এরপর ঘরে যে সংসারে কাম কাজ করি সেই আমি এগুলোকে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তো এটা কিন্তু ওই যে গতকাল যে ভিডিওটা দিছি ওই শেষ কাল দিয়ে আর কি, কয় না যেহাইন দিয়ে শেষ হেইন দিয়ে শুরু আর কি। ভিডিও দিতে গেলে সব এক লাগে বড় হয়ে যায়। তাই যে দুহার কালে মাইয়ারে স্কুল দিয়ে আনছি, আনার পরে এরপর কি কি কাম হরি হেই শেয়ার করবো। তা মোর কলিজার আপু ভাইয়ারা ভিডিওটা স্কিপ করেন না, প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আর এখানে হয়েছে যে গরু গোস্ত আলু দিয়ে রানসালাম, হেই একটু জিরা গুঁড়ি দিয়ে দিতে আসি। জিরা গুঁড়ি দিলে আর কি ভালো হয়, আর ঘেরানটাও কেমন জানি অন্য রকমের হয়, আর কালারটাও ভালো লাগে। আর এইপর যে দুয়ার কালে ওই যে কাম কাজ করি, এই যে চুলাটা স্কুল গুলো আইয়েই কিন্তু মুই এই যে রান্নাঘরে কাজে লাগিয়ে পই, যেমন ওই যে তরকারিটা নামাই নিলাম রান্নাঘরেই আসলে। এখন হচ্ছে চুলাটা সুন্দর করে মুছছে নেবো, কারণ যে সময় রান্ধি হ্যাঁ লগলাগ মুছতে গেলে দেখা গেছে যে গরম থায়, আবার মাঝে মধ্যে দেখা গেছে যে গরম থাকা অবস্থায় কিন্তু মুই মুছছালাই। তাই আজকে আবার ঠান্ডা বানাই মুছলাম, ঠান্ডা বানাই মুছলাম এই কারণেই ভালো করে আর কি ডললে ডললে সুন্দর করে মুছে নিছি। আর স্কুল যাওয়ার পর কিন্তু অনেক অনেক কাজ করি, এই যেমন সিংটা মুছলাম, চুলাটা পরিষ্কার করলাম, রান্নাঘর ডললে ডললে ধুমু, একটু বই না বোরকাটা খুললেই একটু পাঁচ মিনিট হয়তো জিরাই, এরপর কিন্তু কাজে লাগিয়ে পড়ি। এই বেনহেলে যে কামে লাগি হ্যাপার তার কোনো কাজের শেষই নেই, মাথার একটার পর একটা হাজির হইতেই থাকে। তাই সপ্তাহ আমি এগুলাকে ভিডিও আকারে ধারণ করি না আর কি, আর কি হেডুই করি। আর এই যে সিংটা সুন্দর করে ডলে নিতে, সেটা যে সময় থাল বাটি ধুই ওই সবসময় চেষ্টা করি সেই সময় একটা ডলামলা দিয়ে থুয়ে দিতে, এতে করিয়া কিন্তু এই যে দাগগুলো বইয়ে যায় না আর কি, দেখতে একটা বিশ্রী ভাব লাগে না। কারণ এখন তো এই যে দুপুরের পর কিন্তু দেখা গেছে বিকেলবেলা নাস্তা বানাইতাম হেরা গেরামো না, এই জন্য রান্নাঘরটা সুন্দর করে চুলাটা মুছে নিলাম। এই ধ্যান কেমন হয়েছে এটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন। দুপুরের পর কিন্তু এই রান্নাঘরটা মুছলে কিন্তু মধ্যে অনেক ভালো লাগে। আর এই যে স্কুল যাইয়াই কিন্তু সব কাজ কমপ্লিট করেছি। এখন হয়েছে যে খাওয়া দাওয়ার পর আর কি রান্না বান্না সবকিছুই তো আগে ভাগে কমপ্লিট করছি, হ্যাঁ তো গত ভিডিওতে দেখছেন আর কি। তা দুপুরের কাল তো সবাই একখানে বইয়ে খাইছি টাইছি। এরপর হয়েছে এটা হয়েছে বিয়ে কেললে বেলা। তাই এই ভুট্টাটা এক ভাগটা ভাবি দেশে আর কি, ভাবিটা ভুট্টাটা অনেকদিন আগেই দেশে, তা ভুট্টাটা খাওয়া হয় না বাইজে, তার মোর মাইয়ে পোলা কইতেছে আম্মু ভুট্টাটা ভাজো খাই। এরপর বাইরে একটু বৃষ্টিও পড়ছিল, এখন তো বৃষ্টির কোনো আগামাতা নাই, কোন সময় আয় এই রোদ আবার এই মেঘ করে এককাল বৃষ্টি পড়ে। যে সময় বৃষ্টি হয় একালে মনে চায় এটা বানাই খাই ওটা বানাই খাই, আবার যে কালে রোদ ওঠে একালে মনে চায় না যে কিছুই বানাই খাই।
আর মোর নান এরকম দশা কার কার হয় হ্যাঁ কমেন্ট করে জানাইবেন। আর এই ভুট্টাটা যে কাল প্রথম খইতে রয়েছে কালে পারি না, ছোড়ে না, আর এখন টস টস করে কালে ছুটতে যাইতে আছে। তো এটা কিন্তু বাজ্যে খাইছি, আর ভিডিও করা হয় নাই আর কি। আর এর পরের দিন বেনহেলে উঠছি, মাইয়ে আগের দিন রাইতেই কইয়ে রাখছে মা সকাল উঠে রুটি ভাজি করবা। মোর মাইয়ে আবার রুটি ভাজি, রুটির সাথে মুই যেমন ওই যে পরাটা বা চা পছন্দ করি, ডিম হইলেও ভালো লাগে, কিন্তু মোর মাইয়া আখিনুর ও হইছে যাইয়া রুটির সাথে আলু ভাজিটা খুব পছন্দ করে। তা বেনহেল উঠতেই চিন্তা করলাম যে তো ওর পছন্দের নাস্তাটাই আজকে বানাই, যেহেতু মাইয়ে খাইতে চাইছে। তারপরে উঠতে আর কি ওর জন্য নাস্তা বানাইতে চুলার পরে গেলাম। আর এই যে গাছগুলা দেখতেছেন, এই গাছটা আহ হয়তো এখন মোর মনে আইতেছে না এই গাছটা কি, এটা আসলে মোর ব্যালকনিতে, পরে ওরা কালে যায় যায় অবস্থা, এর লেগে আনিয়ে গ্লাসের মধ্যে রাখছি পানি দিয়ে, জানি না বাসে কি যায়। তাই এখন আলুগুলো হয়েছে ধুইয়ে সুন্দর করে আগে ভাগে ধুইয়ে নিতে আসি, কারণ মুই হয়েছে ছোলা সহই কুচামো, এই জন্য সুন্দর করে ধুইয়ে নিতে আসি। ছোলা সহ কুচাইলে আলুটা একবারে মানে ই থায়, আস্তে আস্তে একটা ঝরা ঝরা থায়, মধ্যে ভালো লাগে। আর এখানে যে সবজি বাজার আনছিল রায়নার আব্বু রাত্রে, পেঁপে আর হয়েছে ভেন্ডি, তো ওইগুলো নামাইয়ে থুয়ে দিছি। দেখি দুপুরে ওটা দুপুরের চিন্তা, এখন হয়েছে বেনহেলের চিন্তাটা আগে করে লই। আর আজকে হয়েছে যে ইয়ে রাইয়ানের পরীক্ষা নাই, মেয়েরই পরীক্ষা, এই জন্য শুধু এই চিন্তা করলাম যে সকালে নাস্তাটা তাই ওর জন্য স্পেশালি বানাই। যেদিন রায়ানের পরীক্ষা থাকে, দুই ভাই বোনের একসাথে পরীক্ষা থাকে, ওই দিন হয়েছে সকালে নাস্তাটা আবার অন্য রকমের হয়। দেখা গেছে কোনোদিন ভাত দিয়ে হয়, আবার দেখা গেছে যে এমন একটা নাস্তা বানাই যেটা দুপুরেও কাজে লাগিয়ে যায়, মানে একটু ই করে বানাই ভিন্ন রকমের। আর এখন হয়েছে যে ইয়ে বাজিটা কুচাই লইছি, আগে বাজিটা বয় দিমু, এরপর হয়েছে যে রুটি ভাজবো। তাই রুটি বা আর কি রুটির কাই করতে যাইয়ে যত ভেজালটা হয়েছে যে বেনহেলে মাইয়ের পছন্দের নাস্তা বানাই যে এরকম একটা ঘটনা ঘটবে আমি বুঝি নাই, এককাল পুরাই মাইকে জিক্কে হালাইছি। তা মোর ভিডিওটা আপু ভাইয়ারা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। নতুন কোনো আপু ভাইয়ারা যদি দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যে আপু ভাইয়ারা দেখতেছেন একটু ফলো দিয়ে ভিডিওটা ভালো লাগে শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর মোর কিন্তু এই ভিডিওগুলো মুই ফেসবুকেও ছাড়ি, ফেসবুকে পেজ খুলছি অনেক একসাথেই খুলছিলাম, প্রথম দিক দিয়ে একটু কাজ করছিলাম, পরে আর ইউটিউবে এত ঝুঁকি মানে এত ই হয়ে গেছি যে ইউটিউব সাইডে আর ফেসবুকে যাই নাই। পরে আবার এই মাস তিনেক হয় আবার মুই ফেসবুকেও কাজ করা শুরু করে দিছি, একই ভিডিও ওই জায়গা নিয়ে সারি, আর দুইভাবে তো ভিডিও বানানো সম্ভব না। আর এখন দুপুরে হলে কি রানমু না রানমু, হ্যাঁ ওই যে মাছ টাছ ভিজেই এখন থুয়ে দিতে আসি, কারণ মাছ ভেজতে থাকবে আর এদিক দিয়ে কিন্তু মোর বেনহেলের নাস্তা পানিও হয়ে যাইবে। আর এই চিংড়ি মাছ তো পুরো একেবারে নদীর চিংড়ি মাছ, আর এই মাছটা খাইতে বেশ মজা লাগে।
আর এদিক দিয়ে মাছ কাটা সুন্দর করে ভিজুক। আর মুই আইসে বেনহেলের আর নাস্তাটা স্পেশালি মাইয়ের জন্য বানাইতে আসি। আর এই যে যখন আটাটা মুই মাখছি, পানিটা লইছি, কিছু কিছু আটা আছে একটু পানি দিলে কেমন যেন একটা সাইডে যায়, আটা বা আবার লই আবার নরম হয়, আছে না যে আটা নরম হয়ে গেলে আরো গুঁড়ি লইলে শক্ত হয়ে যায়, ওইতেই আছে না, মানে বেশি হয়ে যাইতে আছে। দেখা গেছে রুটি যদি থাইকে যায় তাহলে কিন্তু ওইটা হয়তো দুই একটা থাকলে পরবর্তীতে বিকেলে খাওয়া যায়, কিন্তু পাঁচ চার পাঁচটা পাঁচ ছটা যদি রুটি থাকে তাহলে ওগুলো খাওয়ার তার লোক থাকে না, কারণ মাইয়ে খাইতেছে না, পোলায় খাইতেছে না, দুই একটা থাকলে তো নিজেরা খাওয়া যায়, এই জন্য আর কি সমস্যা আর কি। পরে পানির যত লই অতই আর কি ফেসকা ফেসকা হয়, কেমন জানি একটু ভালো লাগতেছে না মনটা যে রুটিগুলা কেমন হইবে। পরে ভাজিটা তো হয়ে গেছে, ভাজিটা একটা বাটিতে আলাদা করে বাটিয়ে নিলাম এই যে। আর এখন হচ্ছে যে রুটি বেললে নিছি, এক পাশে রুটি বেলমু আর এক পাশে হচ্ছে রুটি ভাজমু, হেলে একটা সেট করে হয়ে যাইবে। তাই রুটি ভাজার সময় যে বেলার সময় যে গুঁড়িগুলা লইছি না, এত পরিমাণ যে গুঁড়ি লইছি, গুঁড়িগুলা রুটির সাথে পুড়িয়ে লাগিয়ে যাইতেছে একদিক দিয়া, আর একদিক দিয়ে চুলা টুলা মাইককে একেবারে একাকার। মানে মেজাজটা এত খারাপ হইতেছে যে কি সুন্দর মানে ধোয়া মোছা চুলায় রান্না করতে আইলাম, একটু রুটি বানাইতে যাইয়ে একবারে একাকার হয়ে গেছে। এই ভাববেই মধ্যে অনেক খারাপ লাগতেছে যে রুটি ভাজতে আইলাম, মোর কি সুন্দর ধোয়া মোছা চুলাটার উপরে খালি একটু রুটি ভাজার পরে মনে হইতেছে যে এটা কয় মাসে জানি ধুই না মুছি না, এই ধান কি অবস্থা, গুড়ি মুড়ি পরে একেবারে পুরা পুষ্ট হয়ে রয়েছে। কি করবো, ওই যে নরম হয়ে গেছে এর লেগে গুড়ি নিয়ে নিয়ে বেলছি, বেলার পরে এগুলো আবার ভাজছি এক চুলায়। আর ওই যে একটা কাপড় যেটাতে মুই রুটি আর কি সেকি, এই ছোট টুকরা কাপড়টা আর কি, এটা নতুন কিন্তু, কারণ মুই যেহেতু টেইলারে কাম করি টুকটাক টুকরা কাপড় থাই নতুন গুলা, ওগুলাতে মুই রুটি সেকি বা চুলা কয়দিন দুই দিন মোছার পর ফালাই দিয়ে দিই, রুটি সেকাটা আলাদা রাখি। যেমন এটা, এটার পর আর কাজে লাগাবো না। এই দেন কি পরিমাণ যে গুড়ি পড়ছে, এই গুড়িগুলো এখন মোর পোস্ত হইতে আছে, মানে নাস্তা বানানোর লগে লগে মুই গুড়ি পুষতে লাইতেছে। আর মোর হাতের অবস্থা একবারে মানে হাত মোটা মোটা লাগতে আছে, ওই যে গুড়ি নিছি। তা যাই হোক, রান্নাঘর ওইভাবে একটু কইরা এরপর কিন্তু নাস্তা পানি সুন্দর করে যে বানাই আনছি মেয়ের পছন্দের নাস্তা। তা আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগছে হ্যাঁ কমেন্ট করে জানাইবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।